গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল 7:30 বাজে। তো আমরা এখন আছি পুরীতে, আর আজকে জগন্নাথ দেবকে দর্শন করতে যাচ্ছি। এখনই যাচ্ছি, স্নান টান করে আসলাম, রেডি হয়ে নিয়েছি। তারপর ওই ঠাকুর দর্শন করে ঘোরাঘুরি এই সমস্ত হবে। আগে জগন্নাথ ঠাকুরকে দর্শন করে আসি, এটাই তো বড় কাজ। তো চলো যেতে যেতে কথা বলছি।
গতকাল রাত 12টার সময় আমরা হোটেলের রুমে আসলাম। তারপর তো ফ্রেশ হয়ে শুতে শুতে প্রায় 1টা বাজলো। আবার এই 6:30 7টার সময় মেজদা ডেকে দিল। মেজদা যদি না ডেকে দিত তাহলে হয়তো ঘুম থেকে উঠতে আরও দেরি হতো। ভোর 5টার সময় আমার ঘুম ভেঙে গিয়েছিল, কিন্তু আমি বিছানা ছেড়ে না উঠতে পারছিলাম না। কীরকম যেন আর কি মাথা ঘোরাচ্ছিল, কেমন যেন একটা ঘোরের মধ্যে ছিলাম। কারণ কালকে ভীষণ কষ্ট হয়েছে, সারাটা দিন ঘোরাঘুরি, জার্নি, তো ওই জন্য না কেমন যেন আর কি ভোরবেলা বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না। মন্দিরে চলে আসলাম। আর তোমরা সবাই তো জানো এখানে ভিডিও করা যাবে না এখন আর। সব মোবাইলগুলো জমা দিয়ে আমরা মন্দিরের ভেতরে চলে যাব। আর তোমাদেরকে মন্দিরের বাইরের দিকটা একটু দেখিয়ে দিলাম। আমি তো খুব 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 খুশি, মানে আমি এই মন্দিরের এখানটায় আসার পর আমার মনটা যেন অন্যরকম হয়ে গেল। আমার যে কি ভালো লাগে মন্দির দর্শন করতে। আমরা কিন্তু এখন মন্দির থেকে বেরিয়ে আসলাম। মন্দিরে প্রায় ধরো আমরা 1.5-2 ঘন্টা মতো ছিলাম। মন্দিরে আমরা পুজো দিয়েছি, কিন্তু ঠাকুর দর্শন হয়নি। মন্দিরের দরজা বন্ধ করে দিল। 1.5-2 ঘন্টা পর মন্দিরের দরজা খোলা হবে। তারপর আমরা যেখানে আর কি জগন্নাথ দেবের ভোগের রান্না হয় সেইখানটা একটু ঘুরে দেখলাম। প্রতিবারই আমরা ওই জায়গাটা ঘুরে দেখি। তারপরে বাইরে এসে আমরা এখন কচুরি টিফিন করছি।
কচুরি খেয়ে এই হোটেলের রুমে আসলাম। গরমে তো পুরো সেদ্ধ হয়ে গেছে সবাই, জামা কাপড় সমস্ত কিছু ভেজা, মনে হয় যেন সমুদ্রে স্নান করে উঠেছি। তো ওগুলো কিছু মানে কিছু জিনিস বাইরে মেলে দিয়েছি, আর কিছু ঘরে মেলে দেব।
বাইরে মেলেছো কি বারান্দায়? উড়ে যায় না তো?
হ্যাঁ, বারান্দায় মেলে দিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি কি প্রসাদ দিয়েছে। হ্যাঁ, যে গজা, আর এগুলোকে কি বলে আমি জানি না ঠিক। এগুলো কত টাকার ডালা ছিল?
330।
মানে এই একটা 110 টাকা করে, আমরা তো তিনটে দিলাম।
তিনটে না, প্রত্যেকটা 330 করে। তোমার হাতে যেটা সেটা 330।
ও, এইটুকুর দাম 330 টাকা। যাই হোক, ভগবানের নামে দেয়া। আমার না খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে, ওই জন্যই আমি প্যাকেটটা খুলে এখন গজা খাচ্ছি। হলো সরভাজা, খেয়ে দেখি কেমন লাগে। খেয়েছেন আপনারা? 11:30 বাজে, আমরা এখন সমুদ্রে সবাই স্নান করতে যাচ্ছি। সবাই ওই যে ড্রেস পরে রেডি।
সুইমিং ড্রেস পরেছে সব, এখন এই সমুদ্রে গিয়ে ঝাপাঝাপি করবে আর কালো হয়ে আসবে। তো এসে তারপরে আবার ওই যে ই করবি, ফেসিয়াল করবি।
ট্যাবিং এর ফেসিয়াল।
গামছা কি একটা নিলি?
হ্যাঁ।
আরেকটা নিবি না? ওই যে ও হ্যাঁ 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 হ্যাঁ, একটাই নে।
বাবা, আমাদেরকে নিয়ে যাও।
এই হলো আমাদের হোটেল, আর এই হোটেলের উল্টো দিকেই সি বিচ। অর্জুন কোথায়?
চলো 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 চলো।
ওরে বাবা রে, আম সত্যই হয়ে যাব।
এনো মা মা ধরো, আসো আসো আসো।
দাঁড়া রে,
স্লিপ কেটে দেখ। এই বালি সরাতে।
আস্তে আস্তে।
ও মা, আস্তে আস্তে নেবো, পড়ে যেও না। তুমি ধুমধাম করে নেবো না মা।
ওই ফ্রাই প্যান রেখে ডিম ভাজা হয়ে যেত।
আমি বললাম তো বাদাম বাদাম দিয়ে দাও, ভাজা হয়ে যাবে।
আমি বলেছি ফ্রাইং প্যান এনে শুধু বালিতে রাখতে হবে, একটু তেল দিয়ে।
হ্যাঁ একদম ঠিক বলছিস।
আর ওই আকাশে যা রোদ আর এটা গরম।
কি গরম বালি, ও মা গো, পা পুড়ে যাচ্ছে। এর মধ্যে কি স্নান করবো রে? জোয়ার তো,
ডাব খাবো, ডাব খাবো।
কি জোয়ার দেখ। একটু নিরিবিলি ফাঁকা জায়গায় চল, এত ভিড় ভাল লাগে না।
জুতো রেখে যা পূজা দি।
আমি কি এমনি এমনি বলি যে এই দুই ভাই খাওয়া নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। বেশ, যখনই মানে খাবার দেখবে সেখানে আগে দুজন চলে যায়।
হ্যাঁ, দুজন মিলে খালি টই টই করতে বেড়ায়।
হ্যাঁ, জিজ্ঞাসা করে না যে খাবো কি খাবো না।
কই?
এদিকে আয়, তুই তুই এদিকে চলে আয়, তাড়াতাড়ি আয়। বাবা খুব জোয়ার। অর্জুন, আমি এই করি শুধু, আমি যখন সমুদ্রে যাব আমি সবসময় মানে অর্জুনের পিছনেই থাকবো, আর অর্জুন অর্জুন করে চিৎকার করতে থাকবো। আরেকটু এদিকে সরে আয় বাবা, আয় তাড়াতাড়ি আয়। আমি নিজেই জলকে ভয় পাই।
বাবাকে দিয়ে দাও, দিয়ে দাও, ফোন দিয়ে দাও, ফোন দিয়ে দাও।
অর্জুন যখন সমুদ্রে নামে তখন অনেক দূরে চলে যেতে চায়, আর আমি ওকে জোর করে টেনে টেনে এইদিকে নিয়ে আসি। এই নিয়ে আমাদের মা ছেলের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে।
2:15 বাজে এখন, আমরা ওই সমুদ্রে স্নান করে এসেছি 1:30টার সময়। তা আমি এখন এই স্নান করে বের হলাম, এবার ভাত খাবো। রুমেই ভাত দিয়ে গেছে।
মাকে দাও, মাকে বলো।
এখানে আছে ভাত, ভেন্ডির তরকারি, ওই সর্ষে দিয়ে মনে হয় করেছে, ডাল, আলু পটলের তরকারি, চাটনি, আলু আর উচ্ছে ভাজা,
লবণ দেননি।
আর তোমার লবণ ছিল না?
আর হলো গিয়ে পাঁপড়। কিসে লবণ দেয়নি?
ভেন্ডিতে লবণ দেয়নি, মানে লবণ কম হয়েছে, কম হয়েছে।
ভেন্ডিতে লবণ দেয়নি?
ভেন্ডিতে লবণ আছে কিন্তু ভেন্ডি ঝোলটা
তুমি বন্ধ হওয়ার লবণ নেই কি
লবণ নিয়েছিলাম হাতে হাতে।
লবণ নিয়েছিলাম, প্যাকেটটা কোথায়? বিকেল 4:30 বাজে। ঘুম সেরকম হয়নি, একটু ওই খেয়ে দিয়ে বিশ্রাম নিয়েছি। রান্না খুবই বাজে ছিল, ওই একটা তরকারিও ভালো হয়নি। এবার খিদে পেটে যা পেয়েছি তাই খেয়ে নিয়েছি। আর আমরা তো সকালবেলা জগন্নাথ ঠাকুর দর্শন করতে পারিনি। ওখানে সেই বলে কি যে কোনো ই নেই, টাইম নেই, 1.5 ঘন্টা পরও খুলতে পারে, 2 ঘন্টা পরও খুলতে পারে। অর্জুন আর থাকতে চাইছে না ওখানে, আর থাকতে চাইছে না, গরম লাগছে, কতক্ষণ ঘোরাঘুরি করবে, বসারও ঠিক মতো জায়গা নেই, তো ওই জন্যই ওখান থেকে চলে আসতে হয়েছে। অর্জুন যদি ডিস্টার্ব না করতো তাহলে আমরা ওইখানে বসে থাকতাম। ছেলে থাকতে চায় না, ওই জন্যই আবার ওখান থেকে চলে আসলাম। তো এখন আবার যাচ্ছি মন্দিরে এসছি আজকে। এই দেখো আসলাম তো কালকে সেই রাতের বেলা, অনেক রাতে এসছি। আর আজকে এই যে সন্ধে হতে চলছে, এখন অবধি জগন্নাথ ঠাকুরকে দেখতে পাইনি। যাই দেখি জগন্নাথ ঠাকুর দেখা দেয় কি না। কি যে পাপ করেছি আমি শুধু তাই বলছি যে কালকের থেকে আমাদের এই হয়রানি শুরু হয়েছে, কালকে সেই ভোর রাত থেকে। হ্যাঁ, ট্রেন কত লেট করলো, তারপর আমরা এখানে এসেও ভোরবেলাতে মন্দিরে গিয়েও জগন্নাথ ঠাকুরের দর্শন পেলাম না। কখনো তো এরকম হয়নি, এবার কেন এরকম হলো? মন্দিরে গিয়ে তো কখনো ফিরে আসিনি। মন্দিরে গিয়ে তো আমরা ঠিকঠাক মতো পুজো দিয়ে এসেছি। আর মন্দিরে সবসময় আমরা এরকম 7টা 8টার সময় গিয়েছি, কখনো ভোর রাতে যাইনি যে ভোর রাতে ঘুম, মানে ভোর রাতে 4টে 5টার সময় গিয়েছি, সেইভাবে কখনো যাইনি। বেনারসে গিয়ে যখন আমরা ওই শিব মন্দিরে গিয়েছিলাম, সেই সময় আমরা ভোর রাতে গিয়েছিলাম, 4টে 5টার সময় গিয়েছিলাম।
ফাঁকা ছিল, সোমবার ছিল, কি হেভি হয়েছিল।
হ্যাঁ, তাও ভিড় ছিল।
আমরা দুবার দেখেছি, আমরা দুবার দেখেছি।
হ্যাঁ, তাও ভিড় ছিল। সেই সময় আমরা 4টে 5টার সময় ঘুম থেকে উঠে গিয়েছিলাম। কিন্তু এখানে এসে তো আমরা 7টা 8টার সময়ই যাই মন্দিরে। কিন্তু জগন্নাথ ঠাকুর যে কেন আমাদের উপরে এত রুষ্ট ভগবান জানে, ওনারটা উনিই জানে। তা যাই হোক, বাইরে এখন একদমই বেরোতে ইচ্ছে করছে না, জামা কাপড় পরে রেডি হওয়া কি যে চাপের লাগছে, কিন্তু বেরোতে হবে। ঠাকুর দর্শন করা হয়নি, আবার সমুদ্রের ধারে যাব। এখানে তো এবার মানে হাতে সময় নিয়েও আসেনি, এই সমস্ত কিছু তাড়াতাড়ি করেই করতে হবে। আমার বর বলে বেরোতে ইচ্ছা করে না, আমারও সেই একই অবস্থা। বন্ধুরা, আমরা তো এখন মন্দিরে আছি, আর এখানে তো এখন ভিডিও করতে দেবে না, ওই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আর এরকম করো না। তো এখানে ওই যে ধ্বজা লাগানো, তারপরে প্রসাদ খাওয়া, জগন্নাথ দেব দর্শন করা, এগুলো সব হয়ে গেছে। তারপরে এখন আমরা এখানে মনে হয় 30-40টা ফটো তুললাম সবাই মিলে।
দাঁড়াও, এখন আবার একটা এই দাঁড়া। এখন খুব শান্তিতে ঠাকুরকে দর্শন করলাম। হ্যাঁ, ভিড় ছিল, বেশ ভালোই ভিড় ছিল। ভিড় হলেও বেশ ভালোভাবেই ঠাকুরকে দেখতে পেলাম। আর প্রসাদটা যা সুন্দর ছিল না, আমরা ওইখানে মাটিতে বসে প্রসাদ খেয়েছি।
আসো আসো আসো, কথা বলতে বলতে আসো।
হ্যাঁ, 100 টাকার প্রসাদ নেওয়া হয়েছে, ওটাই আমরা মেখে সব, হ্যাঁ মাধুকরীর মতো মেখে আমরা সবাই মিলে ওই মন্দিরের মেঝেতে বসে খেয়েছি।
মাধুকরীর মতো করে।
আমরা হোটেলের রুমে চলে এসেছি, আর এখন সবাই ওই শিমলা মির্চি রয়েছে না, সেগুলোর চপ দিয়ে তারপরে মুড়ি মাখা খাওয়া হচ্ছে, আর হলো গিয়ে আলুর চপ।
জল খাবো আর আলুর চপ, কেক,
আবার মেজদি কেক বানিয়ে নিয়ে এসছে, সে কেক রয়েছে।
পেঁয়াজ, লঙ্কা, চানাচুর,
পেঁয়াজ লঙ্কা চানাচুর আর কি দিয়েছো মুড়ি মাখার মধ্যে?
তারপরে আছে ভুজিয়া।
ভুজিয়া।
এখানে চপগুলো খেতে তো ভালো।
5 টাকা করে আলুর চপ, অন্যখানে দাম বেশি না? লঙ্কা চপটা 10 টাকা নিয়েছে। লঙ্কা চপ আরেকটা ছিল 5 টাকার, ওগুলো আরো ছোট আর মশলা দেওয়া নেই।
8:30 বাজে এখন। চপ মুড়ি খেয়ে আমরা এই সি বিচের এখানে আসলাম। আমার বর আসেনি, ও জানি কি করছে। এখানেও কত খাবার, যে খাবারটা দেখি সেটাই তো খেতে ইচ্ছে করে।
মামি এই যে কনচারটা খাবো, কনচার খাবো
এখানেও অনেক খাবার রয়েছে। হ্যাঁ, কনসার্ট পরে কিনে দিচ্ছি। এই একবারে এত কিছু খাস না, তারপর আবার তোর বমি শুরু হবে।
আজকে। দাঁড়াও,
এই যে আমি এখন উট দেখলাম, ওই যে যখন স্নান করছিলাম সমুদ্রে সেই সময় আমি উট দেখতে পাইনি। ওরা বলে তুমি কি, তুমি কোন দিকে তাকিয়েছিলে, উট নাকি আমার পেছনে ছিল। বলে আরেকটু হলে তো তোমার গায়ের উপর দিয়ে উট চলে যেত। আমি আসলে কৃপা অর্জুনের দিকে তাকিয়েছিলাম তো এখানে, আরে পয়সা নিইনি তো।
ওই যে ওই যে ওইটা
উট দেখতে তো বেশ সুন্দর। আপনারা ওঠেন। এই অর্জুন কোথায়? না না ফেলে দেবে না, আপনারা ওঠেন, আমি ভিডিও করে দেই। বসবো কোথায়? প্লাস্টিক তো কিছুই আনিনি। সেই আমরা যখন দুপুরবেলা স্নান করতে এসছি, বালি যে কি গরম ছিল, অর্জুন জোর চিৎকার কান্না, ছেলে আমার বসে পড়েছে। আমি ওর বাবাকে বললাম আমি জুতোটা নিয়ে আসি অর্জুনের, মানে ওই ডাবের দোকান যে সেইখানটায় জুতো ছিল। ওর বাবা বললে না না, ও হেঁটে হেঁটে যেতে পারবে, একটু কষ্ট করতে শিখুক। কৃপা অর্জুন তো খুবই শৌখিন, ওরা অত কষ্ট করতে পারে না। আমার ছেলের যে সেই কি কান্না। বসবো কোথায় রে? এর মধ্যে ছবি ভালো আসছে রে। পায়ের যা অবস্থা, একটু বসতে না পারলে না হবে না। এই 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 রাতের বেলা জামা কাপড় ভেজাস না রে, এদিকে আয়। এমনি প্রচুর জামা কাপড় ভেজা। বেশ ভালো লাগে এই সময়টা।
হ্যাঁ, এ কত করে? একটা মালা 150 করে। হ্যাঁ, আর এগুলো কি ওই যে পাথর?
এগুলো বিভিন্ন এই যে নীলা কলা মনে হয় এগুলো।
কোনটার কি নাম বলতে পারবেন পাথরে?
সব জানি, এই বিক্রি করে জানবেন এই যে
এটা কি নাম আছে?
নবরত্ন স্টোন।
40।
আপনাকে টোপাজ পড়েছে।
টোপাজ।
উপরে আছে নেবেন?
কিরকম দাম এগুলোর?
এটা কি আছে? টোপাজ। এটা কি আছে? টোপাজ। এটা কি সেম? সেম না।
30 টাকা 25 টাকা রত্তি।
দাম আছে 7000 টাকা।
কিসে?
এর দাম কত?
100। লক্ষ্মী পাথর আছে।
এইটা আমার খুব পছন্দ।
এইটা আমার খুব ভালো। আমার
এটা রেখার হাতে একটা আছে জানো তো, এই পাথরটা আমারও খুব ভালো লাগে।
সবচেয়ে পছন্দ আমার এটা।
ভালো লাগে।
নবরত্ন স্টোন।
এটা আমার একটু কিনে দেবো?
তোমার বাবা
মা, মা, ও বাবা, এটা কিনে দেবা?
এগুলো কত দেবো? 20 টাকা দেবো? মা উনি হাসে কিভাবে দেখো।
দাও না, 20 টাকা হলে
আপনি 1 টাকা বলতে পারেন, কিছু আপত্তি নেই।
না,
দুইটা দাও, 50 টাকা রাখো, দেখো 20 টাকা
না, দুটো দিলে 50 টাকা দাও তো দাও।
এর পেছনে আবার খরচা আছে।
এর পিছনে আবার
আমি অনেক সময় না মোবাইলে ভিডিওতে দেখি যে বালি দিয়ে অনেক অনেক কিছু বানায়। এর আগে মা দুর্গার মুখ বানিয়েছিল, হ্যাঁ, এগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। আজকে সকালবেলা যখন আমি ওই সমুদ্রে স্নান করতে এসেছি সেই সময় আমি এই কথাই ভাবছিলাম যে ভিডিওতে কত সময় আমি এগুলো দেখি যে বালি দিয়ে এটা ওটা বানায়, কিন্তু পুরীতে যখন আসি তখন তো কখনো দেখতে পাই না। ভগবান আমার কথাটা শুনে নিয়েছে, এবার দেখতে পেলাম, বাবা ভোলানাথের মুখটাই দেখতে পেয়েছি। দারুণ বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
এখন রাত 9:30 বাজে আর আমরা একটা হোটেলে আসলাম এখন ভাত খেতে। অর্জুন খাচ্ছে মাংস ভাত আর আমি নিয়েছি ডিম ভাত, সাথে রয়েছে ডাল, আলু পটলের সবজি, পাঁপড় ভাজা, ফুলকপি আলুর তরকারি আর চাটনি। আমরা জানো তো এর আগে আরও দুটো হোটেলে খেতে বসেছিলাম। প্রথম হোটেলে বলল যে শুধু ফ্রাইড রাইস চিলি চিকেন হবে, ভাত শেষ হয়ে গেছে। তারপর সেখান থেকে আমরা চলে আসলাম, আরেকটা হোটেলে গেলাম, সেখানে আমাদেরকে পচা ভাত খেতে দিয়েছিল। তারপর ওখান থেকে আমরা চলে এসে এই হোটেলে বসলাম। তো এই হোটেলের রান্নাটা ভালোই ছিল। এর আগের হোটেলে দুপুরবেলা যে ভাতটা রান্না করেছিল সেই ভাতটাই গরম করে আমাদেরকে খেতে দিয়েছিল। খুব গরম পড়েছে তো ওই ভাতটা একদম নষ্ট হয়ে গেছে।
10:30 বাজে, তো খেয়ে দিয়ে আমরা আমাদের হোটেলের রুমে চলে আসলাম। আর আমি এখন বারান্দায় বসে রয়েছি। আমাদের এই হোটেলের রুমটা তো 4th ফ্লোরে। আর এই যে দেখো সমুদ্র দেখা যাচ্ছে বারান্দায় বসে, উপর থেকে ভিউটা দারুণ লাগছে দেখো।
কাছের থেকে কিন্তু এতটা ভালো লাগে না, কিন্তু এই যে উপর থেকে যে দেখছি বেশ ভালো লাগছে। নীল প্লাস্টিক দেওয়া ছোট ছোট সব দোকান, সমুদ্রের গর্জন, সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছি। আবার এখানে খুব হাওয়াও আছে, গরম লাগছে না, এখানে বসে থাকতেই ভালো লাগছে। আমার বর তো শুধু বলেই যাচ্ছে, তোমরা এখানে কেন এসছো, ওই সি বিচের ওখানটাতে এখানে কেন এসছো, ওই বারান্দা বা ছাদে বসেই তো তোমরা ভালোভাবে দেখতে পেতে। খুব ভালো লাগছে, আমি এখানে কিছুক্ষণ সময় বসে থাকবো।
11টা বাজে, অনেকক্ষণ এখানে আমি বসেছিলাম। কালকে তো আমরা ঠিক এই সময় এখানটায় এসেছিলাম, আর একটু আগে এসেছি, কিন্তু এই সময় আমরা ওইখানটায় বসেছিলাম আর ওই পাশে বসেছিলাম। তারপর তো হেঁটে হেঁটে এদিকটায় এসে হোটেলে আসলাম সেই 11:30 11:45টার সময়। 11:45টার সময়, 11:30টাও না, তখন 11:45 বাজে। অনেক রাত হয়ে গেছে, তাও দেখো কত জমজমাট। আর বসবো না, আমার তো এখানে বসে থাকতে হেভি ভালো লাগছে, দারুণ লাগছে এখানে বসে থাকতে।
কৃপা আমাকে ফোন করছে, ও ভাবছে মা কি করছে ওখানে বসে। মেজদা মেজদি এসেছিল, ওই জামা কাপড় নিতে এসেছিলো, দড়িতে জামা কাপড় ছিল, সেই জামা কাপড় নিতে এসছে। বলে তুমি একা একা কি করছো এখানে, দেখো চুলের কি অবস্থা। যাই রুমে যাই, ফ্রেশ হয়ে শুয়ে পড়ি। হ্যাঁ, হেভি ভালো লাগছিল আমার, ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না। যাই হোক, রাত হয়ে গেছে, শুয়ে পড়তে হবে। রুমটা যেন তো ক্লিন করে দেয়নি। আমার বরকে কতবার বললাম, ওদেরকেও বললাম, পাত্তাই দিল না। এটাই তো আমাদের ঘর। হ্যাঁ, আমি আবার যা ভুলো মন আমার, যা নাকি না অন্য কারো ঘরে চলে যাব।
ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম এত তাড়াতাড়ি আসবে না। কালকে রাতেও ভালো করে ঘুম হয়নি, পরশু রাতেও ভালো করে ঘুম হয়নি, পরশু রাতেই তো আমরা বের হয়েছি। এই যে অর্জুন দুষ্টামি করছে শুধু, আর ওর খুব গা চুলকাচ্ছে, ও যে বালির মধ্যে ছিল না, খুব গা চুলকাচ্ছে স্নান করার সময়।
মা কম্বলটা দাও না মা,
ওই সেখান থেকে আসার পর শুধু হাতের তালু, পায়ের তলা, গা শুধু বলছে চুলকাচ্ছে, ওই বালির মধ্যে দাপাদাপি করেছে।
মা কম্বলটা দাও না, ঠান্ডা লাগে।
এই পচা কম্বল গায়ে দিবি?
আরে কিচ্ছু কর।
চুকা, গায়ে দিতে হবে না, ঠান্ডা লাগবে না। এসিটা এই করে দিস, বন্ধ করে দিস। একটু কথা বলছি তাও ছেলে মেয়ে এত বিরক্ত করে। দাঁড়া আমি একটু কথাটা বলে নিই, আমি ব্লগটা এখন শেষ করব। আজকে যখন বিকালবেলা ঠাকুরকে দর্শন করলাম, দর্শন করার পর এত ভালো লাগছে আমার। আমি যতক্ষণ ঠাকুর দর্শন না করতে পারছিলাম না, আমার মাথার মধ্যে কি টেনশন ঘুরছিল যে কখন আমি ঠাকুরকে দেখব। কারণ প্রতি বছর এসেই তো আমরা পরের দিন সকালবেলা ঠাকুর দর্শন করি। তো এবছর এই যে গিয়ে ফিরে আসলাম, আমার ভীষণ মন খারাপ হয়ে গেছে। ছেলে যদি মানে একটু শক্তপোক্ত হতো, শক্তপোক্ত মানে ও ওখানে বসে থাকবে না, ওর গরম লাগছে, ও ঘেমে যাচ্ছে, ও আর পারছে না, ওর জল তেষ্টা পাচ্ছে, ওর খিদে পেয়েছে। খিদে আমাদের সবারই পেয়েছিল,
তো এই সমস্ত তালের জন্য আর ওখানে থাকা হয়নি, তা না হলে আমি ওইখানেই বসে থাকতাম, ঠাকুর দর্শন করে তারপরে বেরোতাম। যাই হোক, খুব ভালোভাবে ঠাকুর দর্শন করেছি, প্রসাদও খাওয়া হয়েছে। তো তারপর থেকে আর কি মনে একটু শান্তি পাচ্ছি যে না, যে কাজের জন্য এসেছি সেই কাজটা আমার ঠিকঠাক মতো হয়েছে। জগন্নাথ দেবকে দর্শন করার পর মনে একটা অন্যরকম আনন্দ পাচ্ছি, তা না হলে না মনের মধ্যে শুধু ওই খচখচ খচখচ করেই যেত, ঠাকুর দর্শন হয়নি, ঠাকুর দর্শন হয়নি, এরকম লাগতো। যাই হোক বন্ধুরা, এই তো আমরা কালকের দিনটাও এখানে আছি। তো কালকে আবার ভোরবেলা থেকে ব্লগ শুরু করব। আজকে তো মন্দিরে আমাদের অনেকটা সময় কেটে গেছে, সকালের দিকেও আমরা অনেকক্ষণ মন্দিরে ছিলাম, তারপরে বিকেলের দিকেও অনেকক্ষণ মন্দিরে ছিলাম, সেই কারণে ব্লগটা সেইভাবে হয়নি। তো ওই রাতের বেলার দিকে আমরা সি বিচের ওই দোকানগুলোতে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু এবছর না দোকানগুলো না আমার কাছে না কম মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আমি এর আগে যতবার এসেছি তখন অনেক দোকান ছিল আর প্রচুর আর কি বিক্রি বাটা হতো, এরকম লাগছে। এবছর যেন দেখছি দোকানের সংখ্যা কম, প্লাস সেরকম একটা বিক্রি বাটাও নেই, আমার তো তাই মনে হলো। যাই হোক, কালকে যখন আর কি কেনাকাটা করব, শপিং করব, সেই সময় ভিডিও করব। তো বন্ধুরা, এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।